হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের তাকারা হসপিটাল গ্রুপের কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আজকে যে কোম্পানির জব নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে গিয়ে তাকারা হসপিটালিটি গ্রুপ। এটি একটি সরাসরি কোম্পানি। তো এই কোম্পানিতে আপনার দুইটি ক্যাটাগরিতে লোক প্রয়োজন, সেটা হচ্ছে বার্গার শপ আর হচ্ছে অ্যারাবিয়ান খাবারের যে রেস্টুরেন্ট আছে এই রেস্টুরেন্টে। তো এই ক্ষেত্রে যারা বার্গার শপের কাজ জানেন বা বার্গার শপে কাজ করেছেন দীর্ঘ অনেক দিন, ফাস্টফুডে কাজ করেছেন, তাদের গ্রহণযোগ্যতা সবার আগে থাকবে। বা যারা এই সমস্ত কাজের ট্রেনিং নিয়েছেন, ট্রেনিং সার্টিফিকেট সহ আপনারা ফাইল জমা করতে পারেন। আরেকটি কাজ হচ্ছে গিয়ে অ্যারাবিয়ান রেস্টুরেন্ট, এটা হচ্ছে গিয়ে আরবি যারা আছে তাদের রেস্টুরেন্ট, তাদের খাবারের রেস্টুরেন্ট। তো এক্ষেত্রে আসলে খাবারের আইডিয়াগুলো থাকতে হবে। এক্ষেত্রে আপনাদের কী কী কাজ হবে? কাজ হবে হচ্ছে গিয়ে আপনার ওয়েটারের কাজ হবে, ওয়েটার এবং হচ্ছে গিয়ে ক্যাটারিং, এই দুইটা ক্যাটাগরিতে আমাদের লোক নিচ্ছে। এবং এখানে আপনার হেল্পার হিসেবেও, আপনার ক্লিনার হিসেবেও যোগদান করতে পারেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে যাদের 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা আছে বা যারা আপনারা টুকটাক ইংরেজিতে কথা বলতে পারেন, এই সমস্ত লোক যারা আছেন তারা এই ধরনের এই ক্যাটাগরিতে বার্গার শপ এবং আরবি রেস্টুরেন্ট, খাবার রেস্টুরেন্টের মধ্যে আপনারা ফাইল জমা করতে পারেন। এক্ষেত্রে আপনাদের স্যালারিটা হবে কত শুনে নেন। এক্ষেত্রে আপনাদের স্যালারি হবে, স্টার্টিং স্যালারি হবে 1800 থেকে 2200। মানে আপনার ইন্টারভিউ যখন হবে তখন ইন্টারভিউতে যদি আপনি ভালো করেন সেক্ষেত্রে আপনাদের 2200 রিয়ালের মতো বেতন আসবে। আর নয়তোবা বেসিক বেতন হবে হচ্ছে কি আপনাদের 1800 রিয়াল। যদি 1800 রিয়াল ধরি তাহলে বর্তমানে বাংলা টাকা হিসাব করলে প্রায় 59,400 টাকা বেসিক আসে। আর যদি 2200 টাকা হয় তাহলে আপনার 72,600 টাকা আসে। এখন বলতে পারেন যে সৌদিতে এত বেতন হয় না। দেখেন, যদি নন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন আপনারা তাহলে এত বেতন কখনোই পাবেন না। যদি আপনারা স্কিল ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের বেতনটা এমনিতেই বাড়বে, কারণ স্কিল ওয়ার্কারের স্কিল ওয়ার্কারের গ্রহণযোগ্যতা সব জায়গাতেই থাকে। তো আপনারা যারা এই ধরনের ক্যাটাগরিতে ফাইল জমা করতে চান তারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস সহ আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে বেতন তো আপনাদেরকে বলে দিলাম, 8 ঘন্টা ডিউটিতে আপনাদের বেতন হবে 1800 থেকে 2200 রিয়ালের ভিতরে। 8 ঘন্টা করে ডিউটি হবে এবং ডিউটি 8 ঘন্টার পরে যে কাজটা হবে সেটা হচ্ছে কি আপনারা ওভারটাইম হিসেবে গণ্য করা হবে এবং ওভারটাইমের যে টাকাটা সেটা সৌদির শ্রম আইন অনুযায়ী আপনাদেরকে প্রদান করা হবে। ডিউটি হবে হচ্ছে কি সপ্তাহের 6 দিন, একদিন বন্ধ থাকবে। তো যারা আসলে তাকারা হসপিটালিটি গ্রুপে ফাইল জমা করতে চান, এখানে আপনাদেরকে আরেকটা কথা বলে থাকি, সেটা হচ্ছে গিয়ে ওকালা এই কোম্পানির নামই হয়েছে এবং ভিসা এই কোম্পানির নামই হবে, ভিসার মধ্যে এই কোম্পানির নামই হবে, সরাসরি এটা ডিরেক্ট কোম্পানি। এখানে আপনাদের দুইটা ক্যাটাগরি তো বলেই দিলাম, বার্গার শপ এবং আরবি রেস্টুরেন্ট। আবারও বলছি, যারা টুকটাক ইংরেজি বলতে পারেন, এখন সার্টিফিকেট যেন থাকতে হবে, আসলে এটা বড় বিষয় না। বিষয় হচ্ছে কি অনেকের সার্টিফিকেট না থাকলেও তারা মোটামুটি আউট নলেজ থাকে, যেমন ধরেন টুকটাক ইংলিশ বলতে পারে বা শিখাইলে বলতে পারবে। এখন যারাদের অভিজ্ঞতা নাই তারা যখন আমাদের কাছে আসবেন তখন আমরা 15 দিনের একটা ট্রেনিং এখান থেকে নিয়ে দিব। সেটা হচ্ছে গিয়ে গুলশান 1 নতুন বাজারে আমরা 15 দিনের একটি ট্রেনিং দিব এবং এই 15 দিনের ট্রেনিংয়ের মধ্যে ট্রেনিংয়ের টাকাটা আমরাই পেমেন্ট করব। এখানে আপনাদেরকে এক বেলা খাবার দেওয়া হবে এবং 3 বেলা আপনাদের থাকা ফ্রি থাকবে, 2 বেলার খাবারটা আপনাদের বাইরে থেকে কিনে খেতে হবে। তো যারা আসলে এই দুইটা ক্যাটাগরিতে ফাইল জমা করতে চান তাদের কি কি ডকুমেন্টস লাগবে এবার একটু বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে গিয়ে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, গামকা মেডিকেল সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই ভিসা করে দিতে পারবো। এখানে বয়স সীমা লাগবে কত? বয়স সীমা লাগবে 22 বছর থেকে 38 বছরের ভিতরে হইতে হবে। শিক্ষাগত যোগ্যতা যদি থাকে তাহলে সার্টিফিকেট প্রদান করবেন, আর যদি না থাকে তাহলে তো নাই। আর যদি আপনাদের কাজের কোনো এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনারা এটাও প্রদান করতে পারেন। আর যারা একেবারেই কোনো কিছু নাই, টুকটাক ইংরেজি বলতে পারেন, তারা যখন আমাদের কাছে ফাইল জমা করবেন সেদিন আমরা এরপরের দিনই ফাইনাল মেডিকেলের পরেই আপনাদেরকে ট্রেনিং সেন্টারে ভর্তি করে দিব। এখানে আপনারা ট্রেনিং নেবেন 15 দিন, 15 দিন ট্রেনিংয়ের পাশাপাশি আপনাদের ভিসার কার্যক্রমও চালু থাকবে, যার কারণে আপনাদের দেরি হওয়ার কোনো পসিবিলিটি নাই। গামকা মেডিকেলের রিপোর্ট যেদিন বের হবে সেদিন থেকে নিয়ে সর্বোচ্চ 2 মাসের মধ্যে আপনাদেরকে ফ্লাইট দিতে পারবো। ভিসা স্ট্যাম্পিং হওয়ার 20 থেকে 25 দিনের মধ্যে আপনাদেরকে ফ্লাইট করতে হবে, ভিসা রিপ্লেসমেন্ট হবে না। আর যে সমস্ত কাজের কথা বলছি, সংশ্লিষ্ট কাজের টুকটাক অভিজ্ঞতা যদি থাকে তাহলে আপনারা প্রদান করবেন। আর আরেকটা কথা তো বলেই দিলাম, অপশন দিয়ে দিলাম, সেটা হচ্ছে কি যদি অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে আপনাদেরকে ট্রেনিং নিয়ে অভিজ্ঞ আমরা স্কিল ওয়ার্কার বানিয়ে নিব।
ঠিক আছে? তো এটা হচ্ছে কি বড় একটা অপরচুনিটি। আসলে সৌদি আরবে অনেক ভালো কাজ আছে, যদি আপনি কাজ জানেন তাহলে আপনাদের বেতন আছে। যারা কাজ জানেন না, জেনারেল ওয়ার্কারে যাবেন, তাদের তো ইনডোর ক্লিনারে হবে, ইনডোর ক্লিনার 1200 থেকে 1400 রিয়ালের মধ্যে হবে। যেহেতু আপনি স্কিল ওয়ার্কার হিসেবে যাবেন, সেক্ষেত্রে আপনার 1800 থেকে 2200 রিয়ালের মধ্যে হবে। তো যাই হোক, যাওয়ার আগে আরেকবার বলে দিচ্ছি, কোম্পানির নাম হচ্ছে তাকারা হসপিটালিটি গ্রুপ। তো এই গ্রুপের মধ্যে এই কোম্পানিতে যারা ফাইল জমা করতে চান তারা এদিক ওদিকে ঘুরে সময় নষ্ট না করে দ্রুত সৌদি যাওয়ার চিন্তা ভাবনা করতে পারেন। এতে কি হবে, আপনার দেশের এবং ভবিষ্যৎ আপনার পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।